ছুটে কি মায়ায়। হৃদয়, এই কি খবর? ঘোরাঘুরি চলছে কিন্তু গাইস, বুঝছো? এই দেখো সবাই ঘুরতে আসছে আজকে চরের ভিতরে গাইস। কি যে একটা অবস্থা। ওই যে হৃদয় আছে সামনে, ঘোরাঘুরি চলছে একটু মোটামুটি। আজকে তো শনিবার, বুঝছো, অফিস বন্ধ, সেই জন্য একটু ঘুরতে আসলাম। শুক্রবারে তো মেলা ভিড়, সেজন্য আর কি। দেখা যাক, ধান লাগাইতেছে মাত্র, বুঝছো, বর্ষা মাস শেষ, লোকজন নাই আজকে বেশি, শনিবার তো, সেজন্য আর কি লোকজন খুব কম। যে নিজের হৃদয় আছে হলিউড, ঠিক আছে, তো ঘোরাঘুরি করতেছি, দেখি কেমন লাগে। আজকে তো লোকজন নাই, বুঝছো, মজা টজা পাওয়া যাবে না এরকম। শীতের সবজি এসে পড়েছি আমরা সেই শীতের সবজির কাছে। দেখছো এই যে কত সুন্দর, এই যে সবুজ শ্যামল, দেখছো, এই যে সরিষা, খুবই সুন্দর দৃশ্য। এই দেখো কত সুন্দর, এই দেখো।